আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা কোনো রকম স্লোগান দেবেন না, কারণ এই সংহতি যাত্রায় স্লোগান দেওয়া আমাদের পক্ষ থেকে নিষেধ আছে। তাই প্রত্যেকের কাছে আমাদের অনুরোধ, আপনারা কোনো স্লোগান দেবেন না।
কাতারে কাতারে মানুষ এই মহামিছিলে অংশগ্রহণ করেছেন। সর্ব যার যার উৎসব সবার। আজকে আমরা রাজপথে এই মহামিছিলে নেতৃত্বে আছেন মাননীয় তাপস কুমার ঘোষ মহাশয়।
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মমতা ব্যানার্জি, আমাদের সকলের যুব সমাজের আইকন অভিষেক ব্যানার্জির নির্দেশে রানাঘাট ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে সংহতি ও সম্প্রীতির মিছিলের আয়োজন করা হয়েছিল, আমাদের মিছিল ধীরে ধীরে গুটি গুটি পায়ে এগিয়ে চলেছে ১২ নম্বর জাতীয় সড়কের উপর দিয়ে। আজকের এই মিছিলে অংশগ্রহণকারী আমাদের রানাঘাট ১ নম্বর ব্লকের
সারিবদ্ধভাবে আজকের এই সংহতি যাত্রাকে এগিয়ে নিয়ে চলুন। এই সংহতি যাত্রা সর্বধর্ম নির্বিশেষে সংহতি যাত্রা, সমস্ত ধর্মের মানুষকে নিয়ে আমাদের এই সংহতি যাত্রা। প্রত্যেকটি ধর্মের মানুষের সাথে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে আজকের এই সংহতি যাত্রা।
আমাদের সকলের প্রিয় নেতা অভিষেক ব্যানার্জির নির্দেশে যে সংহতি ও সম্প্রীতির মিছিলের আয়োজন করা হয়েছিল, আমাদের মিছিল ধীরে ধীরে গুটি গুটি পায়ে এগিয়ে চলেছে ১২ নম্বর জাতীয় সড়কের আজকের এই মিছিলে
একটু সাইড দে। এই দূরের থেকে নেবো ভাই, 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 একটু।
তৃণমূল কংগ্রেস কর্মী নেতৃবৃন্দ, তাদের প্রত্যেককে আমরা রানাঘাট ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস
বাবু, একটু সর বাবু, একটু সাইডটা নিয়ে নি।
অভিনন্দন জ্ঞাপন করছি। ইতিমধ্যে আমাদের আজকের এই মিছিলে অংশগ্রহণ
আরে দাঁড়ান না একটু করে, 2 মিনিট পর করুন না।
নদিয়া জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, আমাদের সকলের প্রিয় তাপস কুমার ঘোষ মহাশয় এবং তৃণমূল কংগ্রেসের সকল নেতৃত্ব কর্মীবৃন্দরা ধীরে ধীরে গুটি গুটি পায়ে এগিয়ে চলেছে সংহতি সম্প্রীতির মিছিল।
সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, আমাদের দলের সেনাপতি শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী আজকে সারা রাজ্য জুড়ে প্রত্যেকটা ব্লকে ব্লকে এবং প্রত্যেকটা শহরে শহরে সর্বধর্ম নির্বিশেষে একটি সংহতি মিছিল দলের নেত্রী এবং দলের নেতা আমাদেরকে নির্দেশ দিয়েছে। আমরা সেই নির্দেশ অনুযায়ী রানাঘাট ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে রানাঘাট ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তাপস বিশ্বাসের নেতৃত্বে একটা মিছিল ইতিমধ্যেই হবিবপুর বিডিও অফিস প্রাঙ্গণ থেকে শুরু হয়েছে। মিছিলটা আমাদের রানাঘাট ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসের সম্মুখে গিয়ে সেই মিছিলটা শেষ হবে।